এই আমার ছেড়ে দাও।
সিরিয়াসলি?
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও আমাকে, ভালো লাগছে না।
কার মুখ দেখে উঠেছিলাম? কি বলছো?
হ্যাঁ হ্যাঁ আমার তাড়াতাড়ি ছাড়ো তো।
আজকে ভগবান আমার মানে আমার দিকে মুখ তুলে চেয়েছে জানেন। <laughs> বউকে ছেড়ে দেওয়ার থেকে বড় আনন্দ স্বামীদের জীবন আর কি আছে। ওফ, I am the happiest person in the world.
আরে ছেড়ে দাও আমাকে।
ফ্রিতে ফ্রিতে তাহলে
না ফ্রিতে না, পাঁচ হাজার টাকা দাও। তোমার যা অকাত, এর থেকে বেশি তো পারবেও না।
মাত্র পাঁচ হাজার। এই ব্যাপারে পাঁচ হাজার টাকা কিছুই না, লোকে পাঁচ দশ লাখ চায়, আমার পাঁচ হাজার রেখে কেল্লা ফতে। ঠিক আছে, আমি তোমাকে দিচ্ছি, আমি আছি তো, হাম হে।
হ্যাঁ দাও।
পাঁচ হাজার টাকায় কেল্লা ফতে না, পুরো মানি ব্যাগ রাখো। আনন্দ হয়ে আমি আনন্দি আনন্দিত হয়ে আমি তোমাকে পুরো মানি ব্যাগ দিচ্ছি, ভর্তি আছে, সেই সঙ্গে ডেবিট কার্ড আছে, অল সেট অল গুড বেবে।
ঠিক আছে, ভালো হয়েছে। হ্যাঁ হুম ঠিক আছে,
পাঁচ হাজার টাকা সাইডে দিলাম বিষয়টা। যা সিমরান যা, জিলে আপনি জিন্দগি।
ছেড়ে দেবে ছেড়ে দেবে।
আরে দিলাম তো ছেড়ে, আর কত ছাড়বো গো? এবার জীবন নিজের জীবন নিজে কাটাও, আর আমার জীবন আমি কাটাই।
আরে ছাড়বে মানে কিচ্ছু তোমার জীবন আমার জীবনের কথা হচ্ছে না এখানে। এখানে যেটা হচ্ছে, তুমি স্কুটি করে আমাকে মলে ছেড়ে দেবে। শীতকাল পড়েছে, আমার জামা কাপড় কিছু কিনতে হবে। পাঁচ হাজার টাকার বেশি হলেই ভালো হতো, কিন্তু তোমার তো সে অকাত নেই, তুমি পাঁচ হাজারের বেশি আমাকে দিতেও পারবে না, তাই জন্যই পাঁচ হাজার টাকা চেয়েছি, বুঝতে পারলে? ছেড়ে দেবে, চলো তাড়াতাড়ি, যত সব।
আমার কপালের উপরে ভরসা আছে, আমার কপাল ধুনচুন কপাল, এর থেকে ভালো কিছু জুটবে না।
কি গো যাবে তো নাকি?
ভগবান কোনো কাজের না, আমার ব্যাপারে কোনো হেল্প করলো না জীবন।
এই কেন, তুমি কি ভেবেছিলে ছাড়া মানে কি ভেবেছিলে?
কি না, আমি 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 ভাবছিলাম যে মল তো অনেকগুলো আছে, কোন মলে তোমাকে ছাড়বো সেটাই আর কি।
হুম, যে মলে আমি বলবো সে মলেই ছাড়বে, অন্য কোথাও ছাড়ার কথা আমি বলছি না। চলো গো তাড়াতাড়ি ওঠো, শিগগিরই স্কুটিটা বার করো।
ভগবান সবাই তখন থেকে গুঁতো কাটা মারছো কেন গো?
তো তুমি উঠছো না কিসের জন্য? ওঠো, আমাকে নিয়ে চলো।
একেবারে উঠবো আমি।
আমি চাদরটা আর মোবাইলটা নিয়ে আসি, তাড়াতাড়ি ওঠো, কিন্তু বলে দিচ্ছি, স্কুটিটা বার করো।
এত পুজো আচ্চা করি ভগবান মানে জানেন, ভগবান আমার দিকে তাকালো না। আমি ভাবলাম পাঁচ হাজার টাকায় গন চিরতরে, কিন্তু মল অবধি গন, আবার ফিরবে। ভগবান দেখলে না গো, স্বামীদের দেখলে না, আমার মতো নিরীহ স্বামী যারা, তারা জানে কি কষ্ট নিয়ে তারা বেঁচে আছে। জীবনটাই নষ্ট হয়ে গেল। হুম হুম কত আনন্দ পেলাম পাঁচ হাজার টাকায় বোধহয় চিরতরে বউ যাবে, গেল না। কপাল আমার মন্দ, স্বামী বলেছেন নিত্যানন্দ।
কি গো হলো তোমার?
চলো।